আসসালামু আলাইকুম। এখন আমরা আম আঁটির ভেঁপু গল্পটির প্রথম টাইপ নিয়ে আলোচনা করব। প্রথম টাইপে দেওয়া আছে লেখক পরিচিতি। চলো এখান থেকে আমাদের কেমন ধরনের প্রশ্ন পরীক্ষা আসতে পারে সেটা একবার আমরা একটু এক নজরে দেখে নিই। ওকে, টাইপ একে লেখক পরিচিতি আছে। দেখো লেখক পরিচিতি আমরা জানি যে আম আঁটির ভেঁপু এই গল্পটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তো প্রথম প্রশ্নটা এটাই এসেছে, আর এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট এই কারণে কারণ তার নামের বানানটা খুব গুরুত্বপূর্ণ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এটা পরীক্ষায় আসে। তো আম আঁটির ভেঁপু গল্পের রচয়িতাকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। দেখো তার নামের বানানে বি, তারপর দীর্ঘিকার, তয়রস্যি, আবার দীর্ঘকার, ভূষণ। তার বানানে কোনো দীর্ঘিকার নাই, রস্যিকার আছে। তার বানানে কোনো রস্যুকার নাই, আছে দীর্ঘকার, ঠিক আছে। আর দন্তন্য নাই, আছে মূর্ধন্য। বানানটা অবশ্যই ভালো করে খেয়াল করবা, ঠিক আছে। পথের পাঁচালী কোন ধরনের সাহিত্য? থ্রি স্টার দেওয়া আছে। আমাদের আম আঁটির ভেঁপু গল্পটি কোন জায়গা থেকে নেওয়া হয়েছে? পথের পাঁচালী উপন্যাস থেকে এক অংশ কাট করে নেওয়া হয়েছে। আর এটা কোন ধরনের উপন্যাস? গল্প না, নাটক না, প্রবন্ধ না, তাহলে সঠিক উত্তর কি? উপন্যাস। পথের পাঁচালী হচ্ছে বিখ্যাত একটি উপন্যাস। আচ্ছা, আমরা চলে যাব তিন নাম্বার প্রশ্নে। তিন নাম্বার কি আছে দেখো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কোন উপন্যাসের জন্য রবীন্দ্র পুরস্কারে ভূষিত হয়েছেন? পথের পাঁচালী, অপরাজিতা, ইছামতি, আরণ্যক। রবীন্দ্র পুরস্কার এটা এক ধরনের পুরস্কার, এটা এক ধরনের সম্মান। এই সম্মানটা তাকে কোন উপন্যাসের জন্য দেওয়া হয়েছে? পথ ইছামতি উপন্যাসের জন্য তাকে দেওয়া হয়েছে। ভুলবা না কিন্তু কখনো। আচ্ছা, চার নাম্বার প্রশ্ন, লেখক শরৎচন্দ্রের পরে বাংলা কথা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় শিল্পীকে? দেখো আমরা জানি আমাদের একজন লেখক আছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, আমরা তার নাম সবাই শুনেছি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় উপন্যাস লেখার ক্ষেত্রে প্রচুর পরিমাণে বিখ্যাত। আমরা তো এটা জানি যে বিশ্বকবিকে রবীন্দ্রনাথ ঠাকুর, সে কিন্তু অনেক উপন্যাস লিখেছে, কিন্তু তার থেকে তার উপন্যাসের থেকে জনপ্রিয় উপন্যাস সব থেকে বেশি যেটা, সেটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস। পুরা বাংলা সাহিত্যে, এপার ওপার পুরা বাংলা সাহিত্যে যতগুলা কথা সাহিত্যিক আছে, কথা সাহিত্যিক কাদের বলা হয়? যারা উপন্যাস লিখেন তাদেরকে কথা সাহিত্যিক বলা আছে। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি হওয়ার পরও শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস মানুষ সব থেকে বেশি পাঠ করেছেন। এবার প্রশ্ন করেছে লেখক শরৎচন্দ্রের পরে বাংলা কথা সাহিত্যের অর্থাৎ উপন্যাসের সবচেয়ে জনপ্রিয় শিল্পীকে? সঠিক উত্তর হবে মানিক বন্দ্যোপাধ্যায় না, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় না, বনফুল না, সঠিক উত্তর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এটা শুধুমাত্র যে এসএসসি পরীক্ষায় তা না, কলেজ অ্যাডমিশন, ইউনিভার্সিটি অ্যাডমিশন, এমনকি তুমি যদি চাকরির পরীক্ষা দিতে যাও তখন এটা গুরুত্বপূর্ণ যে লেখক শরৎচন্দ্রের পরে বাংলা কথা সাহিত্যের সব থেকে জনপ্রিয় শিল্পী কে ছিলেন? উত্তর হচ্ছে চা দুই নাম্বার। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আজকে আমাদের আম আঁটির ভেঁপুর প্রথম টাইপ এতটুকুই। আসসালামু আলাইকুম।